তেলের খরচা থেকে এই গ্যাসের এলপিজির খরচাটা খুবই কম, আপনার অর্ধেকের চলে আসবে। আসসালামু আলাইকুম, আমি রুবেল আহমেদ, নূর ইন্টারন্যাশনাল আমার শপের নাম। আজকে আপনাদের সামনে আমি দেখাবো হচ্ছে, আলোচনা করব একটি আজব একটি পার্টসের ব্যাপারে। এটা দিয়ে বেসিক্যালি আপনারা যারা জেনারেটর ইউজ করেন, পেট্রোল জেনারেটর, হ্যাঁ, অথবা পেট্রোল পাম্প যারা ইউজ করেন, তাদের তেলের খরচাটা অনেক বেশি হয়ে যায়। দেখা যায় যে 1 লিটারে 1 ঘন্টা চলে বা তারও কম চলে। তো তেলের দাম অনুযায়ী আপনার কস্টিংটা অনেক বেশি হয়ে যায়। তো সেই কারণেই এমন একটা প্রোডাক্ট আপনাদের সামনে আমি আলোচনা করব, এটা দিয়ে আপনারা চাইলে আপনি যে কোনো পেট্রোলের মেশিনকে আপনি গ্যাসের মেশিনে রূপান্তরিত করতে পারবেন। মানে সহজ কথায় বলতে গেলে যে মেশিনটা আপনার পেট্রোলে চলবে, ওই সেম মেশিনটাই আপনি চাইলে আপনি সিলিন্ডার এলপিজি গ্যাস দিয়ে ইউজ করতে পারবেন। এবং এতে আপনার হবে কি, আপনার যে তেলের খরচাটা সেটা অর্ধেকে নেমে আসবে। মানে আপনার একটা মেশিন যেহেতু 1 লিটার তেলের দাম প্রায় আপনার 130 টাকা পড়বে, সেখানে আপনার দেখা যায় আপনি গ্যাসে কাউন্টিং করতে গেলে এটা খরচা চলে যাবে প্রায় 60 থেকে 70 টাকার মতন পার ঘন্টায়। তো দেখা যায় এটা তেলের চাইতে গ্যাসের আপনি এলপিজি গ্যাসে চালাইতে গেলে আপনার খরচা চলে যাবে অর্ধেকের সমান, অর্ধেকের মতন খরচা যাবে। সো আজকে যে প্রোডাক্টটা আমি আলোচনা করব এটা হচ্ছে এলপিজি কার্বোরেটর। কার্বোরেটরের কাজটা হচ্ছে, যেমন সাধারণ বেসিক্যালি আমরা যেটা পেট্রোলের কার্বোরেটরটা আমরা দেখি, এই যে দেখেন, এইটা দিয়ে হচ্ছে কি, এটার কাজ হচ্ছে আপনি যে পেট্রোল অয়েলটা এটার মধ্যে ঢালবেন, ওইটার মাধ্যমে এই কার্বোরেটরটা আপনার ইঞ্জিনকে চালিত করবে। তো আমরা যেটা এই প্রোডাক্টটার কাজটা হচ্ছে, এই যে প্রোডাক্টটা হচ্ছে কিছুটা এরকম দেখতে। তো এটা হচ্ছে আপনার, এটা দিয়ে দুইটা কাজ করতে পারবেন। এটা দিয়ে আপনি তেলেও চালাইতে পারবেন, আপনি চাইলে গ্যাসেও ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আপনারা এই কার্বোরেটরটা এটা খুলে আপনারা এই এলপিজি কার্বোরেটরটা যদি ইউজ করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার প্রোডাক্টটা আপনি তেল থেকে আপনি গ্যাসেও ইউজ করতে পারবেন এবং আপনার তেলের যে মেশিনটা সেটা আপনি গ্যাসের মেশিনে রূপান্তরিত করতে পারবেন। তো এটা আপনি ইউজ করতে পারবেন জেনারেটরে, 2 কিলো জেনারেটর, 3 কিলো জেনারেটর এবং পেট্রোল পাম্পে, আপনার 7.5 গোড়া ইঞ্জিনের যে পেট্রোল পাম্প, 8.5 গোড়া ইঞ্জিনের যে পেট্রোল পাম্প, ওইটাতে আপনারা এই মেশিনটা ইউজ করতে পারবেন। খুবই লাইটলি এবং খুবই ফিটিংয়ে খুবই সুবিধা। আমার কাছে বললে আমি নিজেই আপনাকে ফিটিং করে দেখায়া চালায়া আপনাকে বুঝাই দিতে পারবো ইনশাল্লাহ। এতে হবে কি, এই মেশিনটার কারণে আপনার তেলের খরচার যে একটা সেটা থেকে আপনারা বাঁচতে পারবেন। আপনার তেলের খরচা থেকে এই গ্যাসের এলপিজির খরচাটা খুবই কম, আপনার অর্ধেকের চলে আসবে। হ্যাঁ, তো দেখা যায় আপনার দীর্ঘদিন এই দীর্ঘ সময় ধরে এইটা পাম্পটা বা জেনারেটরটা আপনারা ইউজ করতে পারবেন। তাতে আপনাদের খরচাটাও কম আসবে, আপনাদের জন্য লাভবান হবেন। তো এই প্রোডাক্টটা দিয়ে আপনি বেসিক্যালি 2 কিলো 3 কিলো এবং আপনার যে কোনো পেট্রোল পাম্পের যে এটা আছে মেশিনটা, ইঞ্জিনটা, এটা আপনি চালিত করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার দেখা যায় জাপানি খোদাই করে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা I don't know. তো এটার মূল্য পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় আপনি পেট্রোলের মেশিনটাকে আপনারা গ্যাসে রূপান্তরিত করতে পারবেন।